প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, দিন প্রিয়, কোরআন প্রেমিক আল্লাহ তাআলার খাস বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন বিগত আওয়ামী লীগ সরকার 16 থেকে 17টা বছর আমাদের মাঝে যে শাসন করেছে, শাসনের নামে শোষণ করেছে তিনটি শব্দের মাধ্যমে। একটি শব্দ হলো বঙ্গবন্ধু, আরেকটি শব্দ হলো মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, আরেকটি শব্দ হলো রাজাকার। তিন শব্দের মাধ্যমে 16-17 বছর দেশ শাসন করবার পরে আবার এই তিন শব্দের মাধ্যমেই তার পতন হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? তিন শব্দের মাধ্যমে তার পতন হয়েছে। আপনারা দেখেছেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তিনি আসার পরে তাদের যেইভাবে বিচার করতেছে, এই বিচারের দ্বারা প্রমাণ হচ্ছে এদেশের লক্ষ কোটি জনতার রক্তকে ঘাম করার পয়সা দিয়ে বঙ্গবন্ধুর নামে, রাজাকারের নামে এবং মুক্তিযোদ্ধার নামে লক্ষ লক্ষ কোটি কোটি এদেশের সম্পদ এই দেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে। আজকে আমরা এই গণসমাবেশ থেকে আমাদের দাবি জানাতে চাই, যারা আজকে 16-17 বছর দেশ শাসনের নামে শোষণ করাতে চোর সাব্যস্ত হয়েছে, এই চোরদেরকে জীবনে আর কোনদিন বাংলাদেশের জমিনে রাজনীতি করতে দেওয়া যাবে না। এবং এই দাবি আমাদের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় জানাতে দিতে চাই, বিদেশের জমিনে নয়, যদি বাংলার জমিনে ইঁদুরের গর্তেও লুকায় থাকে, সেখান থেকে বের করে হলেও ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেশের এই সকল চোরদের বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে আরো জানাইয়া দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, প্রত্যেক দল এই আন্দোলনের ভিতরে অংশগ্রহণ করেছে, কিন্তু দলীয় ব্যানারে কেউ নামতে পারে নাই। একমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ব্যানার ছিল। দ্বিতীয় ব্যানার যেইটা মাঠে সবসময় কাজ করেছেন সেটা হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঠিক কিনা বলেন? যেই দিন বিজয়ের ঘোষণা আছে, পুরা ঢাকা শহরকে আর্মি দিয়ে ঘেরাও করে রাখা হয়েছিল, গণভবনকে ঘেরাও করে রাখা হয়েছিল।
হাসিনার গায়ে যেন চিমটির আঘাত না পড়ে, যেই দিন সামনে আগানোর কেউ সাহস পায় নাই, সেই দিন এই বাংলাদেশের সিংহ পুরুষের সিংহভাগ মুফতি ফয়জুল করিম লক্ষ জনতাকে সাথে নিয়ে গণভবন অভিমুখে সর্বপ্রথম লন্ডনের আপনার কারফিউকে ভেঙে এগিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছেন লাল সবুজের মুখে স্বাধীনতা কেমনে আনতে হয়, কেমন আনতে হয়। মুহতারাম হাজিরিন, আমাদের দায়িত্ব এই স্বাধীনতাকে ধরে রাখা, ঠিক কিনা জোরে বলেন? আর যেন কোনো চোর, কোনো ডাকাত আমরা এই দেশের জমিনে বেঁচে থাকতে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আমরা আরো একটা দাবি জানাইতে চাই। আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একত্রতা ঘোষণা করে আমার দেশের ইসলামিক বিপ্লবী মাদ্রাসার ছাত্ররা ৭৫ জন শাহাদত বরণ করেছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, এই দেশের জমিনে যদি কেউ রাজনীতি করতে চায়, যদি সে ইসলামকে মাইনাস করে রাজনীতি করতে চায়, এই দেশের জমিনে রাজনীতি করতে দেওয়া হবে না, ভারতের দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।